দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে সোমবার, আর আজ ছিল ২৫ আগস্ট ২০২৫। কেমন দামে সবচেয়ে ছোট ছোট সাড়ে বকনা বাছুরগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই?
আজকে দেখে শুনে বকনা কিনতেছি, বকনা বাছুর একটু বড় কিনছি, তারপরে মিডিয়াম ছোটগুলা কিনছি।
আচ্ছা, বকনা বাছুর, হ্যাঁ,
হ্যাঁ, দুই পার্টির জন্য, নরসিংদি আর চট্টগ্রাম।
মিডিয়াম ছোটগুলা কিনছে দুই পার্টির জন্য। হ্যাঁ আচ্ছা, নরসিংদীর ভাইরা তো ক্যামেরা আসবে না বলে দিচ্ছে।
আসবে না, এরা বলে দিছে, হাটে ঢুকার সাথে বলে দিছে ক্যামেরার সঙ্গে সামনে আসবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখছিলাম। আচ্ছা, এখানে কয়টা, এখানে কয়টা, এখানে কয়টা দেখি একটু।
দেখতেছি যে এগুলো এখানে চারটা দেখছি, তা ভাইরা বলতেছে পাঁচটা ঠিক আছে, কিন্তু আমাদেরকে একটু ছোট মনে হচ্ছে, তার জন্য আমি দাম এখনো দেইনি।
হ্যাঁ, ছোট মনে হচ্ছে।
ওরা চাইছে 34-35 করে চায়, আমি এখনো দাম বলিনি।
আচ্ছা আচ্ছা, এখনো নাম বলেন নাই। আচ্ছা, বাচ্চাগুলো দেখান তো একটু, বাচ্চাগুলো দেখান।
মোটামুটি ভালো আছে রেড কালার বকনা বাচ্চা।
এই যে বকনা বাচ্চা, এই বকনা বাচ্চা, বকনা বাচ্চা, এই বকনা বাচ্চা। কি দাম বলছেন আপনার শেষ ম্যাচ?
না, আমি এখনো বলি নাই, দেখলাম ভাইয়ের সাথে পরামর্শ করে তারপর।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
ভাই ভাই শুনো, একটা কথা শুনো, দিবেন না দিবেন না ভাই, 45 46 না, আমরা 42,000 টাকা দিব, দিবেন? 42,000 টাকা কি ভাই? যে এর উপর আমরা দিতে পারবো না, কেন খরচা আছে। দেবেন 42,000? দাও বা না দাও বা, দিলে খুশি করে দিলে দাও।
এই যে 42-এ হয়ে গেল, 42-এ হয়ে গেল, 42,
ওই লোক আসো আসো আসো।
42 হাজারে হয়ে গেল। আমরা দেখছিলাম এখানে 42। কি মোমেন ভাই 42, 42। এই যে আমরা দেখছিলাম বকনা বাছুর।
গরু একে সমান, খালি হয় দেশি আর আছে বিদেশি নয়। এটা এটা কেউ কয় সাইওয়াল আর কেউ
কয়টা? দুটাই।
দুটা 55 কেজি, উনি 64।
কত চাই উনি? 64, 64 চাই। বকনা বাছুর আমরা দেখছিলাম,
মামার মতো ভালো লাগে বাংলা।
বকনা বাছুর।
বাচ্চা 100 100।
এলে গরু আমার গরু ছাড়া পাবো না ভাই, ভালো জিনিস নিবে গেলে ভালো টাকা দিবে।
আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা। কত বলছেন?
30 ভাঙতে বলছি ভাই,
কত চাই উনি?
উনি 33 চাইছে।
33 চাই। শাহিওয়ালের বকনা বাচ্চা,
56 করে দেই, 56 কইছি ভাই জোড়াটা।
56 জোড়া
কত কইছেন ভাই?
বকনা বাছুর। এটা কত বলছেন?
হ্যাঁ এটা 50, উনি 58 60 সাইজ।
কত বলছেন এটা? হ্যাঁ, কত চাই উনি?
ওটা কি 2000 বায়না দিচ্ছেন?
58 60 4।
হ্যাঁ, তাহলে উনি 40 পাচ্ছে।
বকনা বাচ্চা, কোয়ালিটি ফুল।
বকনা বাচ্চা ভাই,
বয়স কেমন হবে?
এগুলো রেডি বকনা ভাই, রেডি বকনা, আল্লাহ দিলে হয়ে গেছে।
রেডি বকনা। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চলো আমি একটু দেখি গরুগুলো। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে মোহন ভাই, এলা এক ভাইয়ের জন্যে।
হ্যাঁ ভাই, চট্টগ্রাম প্রবাসীর জন্য।
আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন? হ্যাঁ, চট্টগ্রাম। কেমন সহযোগিতা করলো মোমিন ভাই? ছেলে হিসাবে কেমন? ছেলে হিসাবে কেমন? কথা কাজে মিল আছে? আপনি সব মিলে সন্তুষ্ট আছেন? একটু দোয়া করে দেন মোমিন ভাইয়ের জন্য। ঠিক আছে। আর ওইটা কত হয়েছে মোমিন ভাই?
ওটা এটা জোড়া নিছি, আর এটা জোড়া 48।
এটা এটা জোড়া কত? 48, 48,000। ওই পাশেরটা? ওই পাশেরটা
এটা নিছি 26.5, 26.5,
26,500। এ পাশেরটা 23,500, 23,500, 26.5।
23,500,
এই পাশেরটা 24।
24।
তাহলে যাচ্ছে হলো এগুলো চট্টগ্রাম।
চট্টগ্রাম অনেকগুলো কিনবো আজকে, আপাতত কিনে রাখলাম, ওরা এখন রেস্ট করবে হোস্টেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কালকে আল্লাহ হাতে বছর গেলে কিনবো। আরো এক ভাইয়ের জন্য কিনছি নরসিংদীর, দেখলেন যে ওখানে ওরা ক্যামেরার সামনে আসবে না, আগেই বলে দিছে।
নরসিংদি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও গরুগুলো দেখতে পারবো তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। কয়টা মমিন ভাই এখানে?
বাসা বাজুরি
সেরা মানের বকনা, সেরা সেরা,
আরে দে না ভাই,
এই যে সেরা বকনা,
সেরা মানে।
সেরা মানের, ওহ অসাধারণ।
জি ভাই,
চলো আজ সব বকনাই।
না একটা ষাঁড় আছে, একটা ষাঁড়,
একটা ষাঁড়, এটা কত?
এটা 51,000।
51,000।
জি
ওইটা 42।
হ্যাঁ, ওটা 42 দেখলেন তো,
আচ্ছা 42। আর এই সেরাটা জোড়া কত?
জোড়া নিচ্ছি জোড়া। হ্যাঁ, আরে সেরা মানের ভাই, জোড়া হচ্ছে 1,13,000।
জোড়া জোড়া কত? 1,13,000।
জি
1,13,000।
আপনি খারাপ হন, উঠেন কথা।
কি মোমিন ভাই লোক হিসাবে কেমন?
মোহাম্মদ ভাই লোক হিসাবে অনেক ভালো, ঠিক আছে।
অনেক ভালো। আর সামনে আসো কোন?
মোহাম্মদ ভাই লোক হিসাবে অনেক ভালো, সে আমাদেরকে মানে সকাল থেকে অনেক সাপোর্ট দিতেছে, অনেক ভালো সৎ, ঠিক আছে।
আচ্ছা কেমন লোক, কেমন ওই?
তার মতো মানে অমায়িক লোক আর নাই সত্যি।
আচ্ছা সৎ। কোথা থেকে আসছিলেন?
আমরা আসছি নরসিংদি থেকে।
আচ্ছা ক্যামেরায় আসবেন না?
না না, ক্যামেরা আসতে চাই না আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ধন্যবাদ।
উনি ক্যামেরা আসবে না বলছে, এই কথা বলতে পারবে এমনিতে, কিন্তু ক্যামেরা আসবে না।
আচ্ছা আচ্ছা, সেরা মানের বকনা
1,13,000।
1,13,000। আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই আমার নামে যোগাযোগ করলে আসলে দিতে পারবো।
আচ্ছা যোগাযোগ নাম্বার বলেন।
01701536966।
আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।